আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু একটা যে জায়গাটা, এবং বাংলাদেশকে বলতে পারেন যেখান থেকে পরিচালনা করা হয় এরকম একটা জায়গার সামনে দিয়ে আমি হেঁটে এখন যাচ্ছি। আমার ডান পাশে আছে বিটিআরসি ভবন, জাতীয় আর্কাইভ ভবন, সবই আসলে এই জায়গায়। তো এই জায়গাটা আসলে পরিচয় করে দেওয়ার মতন আহ কিছু নাই। জায়গাটা হলো আগারগাঁও। তো অসাধারণ এই রাস্তাটাতে আমাকে বাইক চালাতে বেশ ভালো লাগে। আহ, একটু রং সাইডে যেতে হবে, কারণ সামনের দিকে কাটাটা অনেক দূরে। এই জায়গায় রং সাইডে যাওয়ার আগে অবশ্যই একটু দেখে শুনে যাবেন, এখানে খুবই হাই স্পিডে গাড়ি থাকে, যেটা আসলে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে একটু সাবধানে যাতায়াত করবেন। আর যেহেতু কাটাটা নাই, এখন একটু খালি গাড়ির মোবিলটা চেঞ্জ করবো, যার কারণে একটু চিন্তা করলাম যে একটু ষাট ফিট দিয়ে ঢুকি। ষাট ফিট দিয়ে যাওয়ার পরে গাড়ির মোবিলটা আর কি চেঞ্জ করতে হবে। আর গাড়িতে কিছু কাজও আছে হালকা, বাট মনে হয় না আজকে একটু ওই কাজগুলো করতে পারবো, করাইতে পারবো। কোন দিন যে আমাকে এখানে সার্জেন্ট ধরে, মানে এই জায়গাটা আপনার ঘুরতে গেলে অনেক দূর থেকে ঘুরে আসতে হয়, আর এই জায়গাটা নিলে কমপক্ষে এক কিলো এক কিলো দেড় কিলোর মতো যায় রাস্তা আর কি সেভ হয়। তো সবাই আসলে এই কাজটা করে, কিন্তু আসলে এটা কোনোভাবেই করা উচিত না, এটা আমি বুঝি। কিন্তু আসলে কোনদিন যে সার্জেন্ট এত ধরা খায়, এমনি একটা মামলা আছে, মামলাটা এখন পর্যন্ত ভাঙাইতে পারিনি। তো বেশি বেশি সাবস্ক্রাইবার, ফলো আর কমেন্ট করে একটু ইনকাম করার সুযোগ করে দেন। খুব কাছাকাছি দ্বার প্রান্তে আটকায় আছি, আপনাদের ভালোবাসা এবং এই সাপোর্টটা খুবই দরকার। আপনাদের জন্য আসলে কিছুই না, জাস্ট একটা আমার জন্য, বাট এটা অনেক কিছু। তো এই এই সাপোর্টটা আপনাদের কাছে আশা করতেই পারি, কারণ আমার ম্যাক্সিমামই এখন যারা আছেন সবাই আমার ভালোবাসার কাছের মানুষজন এবং চেনা পরিচিত সবাই। তো সবাই একটু কমেন্ট টমেন্ট করেন, একটু পোস্ট টোস্ট দেখলে একটু দেখেন। আপনাদের এই সামান্য একটু সাপোর্ট আসলে আমাকে বেশ অনুপ্রাণিত করতে পারে। তো এগুলো যদি আপনারাই না করেন তাহলে কারা করবে?
কেন কাছের মানুষজন যদি না করেন তাহলে আসলে অবশ্যই তো দূরের মানুষজনরা করবে না। তো যাই হোক, একটু দেখি সামনে কোনো একটা মোটরসাইকেল সার্ভিসিং এর কোনো একটা দোকান পাই কিনা, বাইক সার্ভিসিং এর আর কি দোকান একটা পাই, পাইলে ইয়েটা চেঞ্জ করব। আর আজকে প্রচুর রোদ রে ভাই, মানে আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের আমার দুজনের কষ্টটা যেন একটু লাঘব করে দেয়। মানে সহ্যই হচ্ছে না, মানে মাথার মধ্যে টুপিটা দিয়ে রাখছি তো, মানে হেলমেটটা দিয়ে রাখছি তো মনে হচ্ছে যে পুরো মাথা গলে যাচ্ছে মনে হচ্ছে। বাইকটা ওয়াশ করানো দরকার ছিল, তো আজকে ওয়াশটাও করাবো না। যাই হোক, এখন একটু রাস্তা ফাঁকাই থাকবে। ষাট ফিটের এই রাস্তাটা বেশ সুন্দর করছে এবং এটা কিন্তু এই ইউনূস সরকারের আমলেই আসলে তৈরি করা হয়েছে। মানে তৈরি করা বলতে দুই তিন বছর ধরে এটা ঠিক করে, ওটা ভাঙে, এটা ইয়া করে, এটা করতে করতে তো আলটিমেটলি এটা ঠিক করছে। দেখে বেশ ভালো লাগলো এবং সরকারের সদিচ্ছা থাকার কারণে আসলে এটা এত তাড়াতাড়ি হয়েছিল। এটা ঈদের কিছুদিন আগে আর কি এটা কমপ্লিট হয়েছে। তো এখন আমার জন্য আসলে খুব সুবিধা হয়েছে, প্রায় তিন চার কিলোমিটার মিটার রাস্তা আমাকে ঘুরে ঘুরে যাইতে হইতো, সেই জায়গায় এটা আমাদের জীবনযাত্রার মানটাকে খুবই সহজ করছে। তো আচ্ছা ঠিক আছে, এই বলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। দেখি এখন একটু ইয়াটা ঠিক করতে পারি কিনা। ভাইয়া মোবিলটা চেঞ্জ করতাম একটু, ভাইয়া মোবিল আনছে, মোবিল চেঞ্জ করা কত? মোবিল চেঞ্জ কর ভাই তিরিশ টাকা করে করি ভাই ইয়াতে, জাস্ট মোবিলটা আমি আপনার কাছে ও।